মিথ্যা আশ্বাস দিয়ে যে আমরা পঞ্চাশটা মামলা দেব, যদি দশ লাখ টাকা দেন আর দেব না। টাকাও নিয়েছেন, মামলাও দিয়েছেন, তাহলে ডবল জুলুম। এমনি মিথ্যা মামলা, এর উপর আবার টাকা নিলেন, এর উপর কথা ঠিক রাখলেন না, ওরা জুলুমের উপরে। তিন বছর আপনি আমার ফাঁসির কন্ডেম সেলে তালাবদ্ধ করে যোগাযোগ বিচ্ছিন্ন করে রেখে দিলেন। আমি তো নিজেও জানি না আমার ছেলে মেয়ে আমার বউ বেঁচে আছে কিনা, আমি জানি না। ওই কারারক্ষীদের মাঝখানে খবর নিতাম, ওই একদিন খবর দিলে চোদ্দ দিন পরে ডিউটি, তখন বলতো যে হ্যাঁ ওরা বেঁচে আছে। আপনি আমার মোবাইলে কথা বলতে দিতেন না সরকারিটাই, সবাই থাকবে একভাবে আর আমি আর মাওলানা মামুনুল হক থাকবো আর একভাবে। কেন আমি কি করেছিলাম? কোরআনের কথাগুলোই তো ব্যাখ্যা করে করে বলতাম, তাছাড়া আমার কোনো দোষ আপনি পেয়েছেন? কয়েকদিন আগে মামলা খারিজ হয়ে গেছে, আদালত বলছে না এর কোনো সম্পৃক্ততা নেই, একেবারে নির্দোষ, এর এর কোনো দোষ এ মামলার সাথে আমরা পাইনি। তাহলে মানে নির্দোষ এ দেশের বিচার ব্যবস্থা থেকেই পেয়েছি। এরপরও এই কষ্টটা আপনি কেন দিলেন আমাকে? যদি আপনার বড় কোনো ক্ষতি করতাম, আর বলে যে শিরিকের বিরুদ্ধে কথা বলে, আরে শিরিকের বিরুদ্ধে আমি বলবো কেন? আল্লাহ বলাচ্ছে আমারে। হ্যাঁ কথা বলেন কেন? শিরিকের বিরুদ্ধে কথা আমি বলি না, আল্লাহ বলাই। ওনার ওই অ্যাডভার্টাইজ যদি আমি না করি, আমি কিসের বান্দা, কিসের আলেম হলাম আমি? শিরিকের পক্ষে যারা, মূর্তির পক্ষে যারা কথা বলতো, তাদেরকে বড় বড় জায়গায় ইমামতি দিয়ে দিত। মডেল মসজিদের ইমাম তুই, জাতীয় মসজিদের ইমাম তুই, এরকম বহু ঘোষণা আমিও পেয়েছিলাম। রিমান্ডে প্রথম যে সাত দিন, তিন দিনের দিনে আমাকে বলেছিল যা যা বলতে বলি এটা যদি বলতে পারেন, আপনি কি চান, আকিজ গ্রুপে চাকরি করেন, আরো বড় জায়গায় লাগিয়ে দেব। ওই সময় যদি ওদের কথা মতো লিখে দিতাম যে ঠিক আছে বাবা শাহজালাল সব হালাল, তিন বছর না তিন দিনও আমার জেলখানায় থাকা লাগতো না। বলেন তো সত্যি করে আমি কি করেছিলাম আপনার কোনো ক্ষতি? আপনি কেন বারবার আমার ফাইল আটকিয়ে রাখতেন? লাল কালি দিয়ে বলেছে এইটা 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 হবে না, যতই আদালতে তুলে আমি করবো কি? বাড়িতে মাঝে মাঝে কারারক্ষীদের মাঝে খবর নিতাম যে ভাই বলবেন যে আমার মামলা তুলতে। বললাম না একদিন পরে চোদ্দ দিন পরে একবার খবর আসে, ওরা বলতো কি বলবো, বারবার তো বলি আপনার মামলা তো তোলে কিন্তু দেয় না, আল্লাহর ওলির সই লাগবে। এত বড় অত্যাচার জুলুম আপনি নীরবে আমার উপর করতে পারলেন, একটা দুর্বল মানুষ, আমার শরীরই চলে না। আমি কি আপনার মেয়ের দিকে তাকিয়েছি কোনোদিন? আর আপনার যে মেয়ে, ও কি তাকানোর মতো? আমি আমার মতো দশটা মানুষ তো কিছুই হবে না। এক কথা বলছেন কেন?
হ্যাঁ, এইরকম মেয়ের দিকে আমি তাকাবো কি করে? আমার যেটা আল্লাহ দিয়েছে ওইটাই তাকিয়ে শেষ করতে পারছি না। কিছুই পাননি দোষ, অথচ বিনা কারণে আমার জীবন থেকে এই বত্রিশ লক্ষ টাকা প্রায় আমার বাবা, আমার চাচা এদের কাছ থেকে নিলেন। আমার এভাবে কষ্ট দিয়ে তিনটা বছর নষ্ট করলেন, কত মাহফিল নেওয়া ছিল সবগুলো ধ্বংস করে দিলেন। আর আপনি এখন আস্তাগফিরুল্লাহ পড়বেন, আল্লাহ মাফ করে দেবে। আল্লাহকে ওই রকম নাকি? হ্যাঁ, আল্লাহর কাছে দোষ করেছেন, ওইটা আল্লাহর ব্যাপার। আপনি নামাজ পড়েননি, মাফ চান, উনি মাফ করে দেবে। রোজা রাখেননি, যদি বলেন আমার ভুল হয়ে গেছে, উনি মাফ করে দিলেও দিতে পারে, আবার শাস্তি দিলেও দিতে পারে। কিন্তু আপনি বান্দার কাছে যদি কোনো অপরাধ করে থাকেন, ওই অপরাধের শাস্তি নেওয়ার জন্য তার কাছে স্বীকার করা লাগবে আর তার ক্ষতিপূরণ দেওয়া লাগবে, নয়তো আপনার মাপ নেই। কোন মানুষ যখন মানুষ হত্যার সাথে জড়িত হয়ে পড়ে, অমাইয়াকুতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াতে আছে, কোন মানুষ যদি কোন মুমিনকে হত্যা করে ফেলে তার শাস্তি চারটা। কয়টা? আরো জোরে বলেন। এক নম্বরে তার পুরস্কার হিসাবে আল্লাহ তাকে জাহান্নামে দেবেন, দুই নম্বরে সে চিরকাল থাকবে, তিন নম্বরে আল্লাহ নিজে রেগে থাকবেন, চার নম্বরে তার উপরে লানত দেবেন। তিন হাজার সাতশো বত্রিশ জন মানুষ আপনি পাঁচ তারিখের আগ পর্যন্ত মেরেছেন, আপনি নিজে মেরেছেন, আপনার হুকুমে মারা হয়েছে, কথা বলেন না কেন? তাহলে এদের সাথে যারাই জড়িত এই হত্যার সাথে অধিকাংশই তো মুমিন মুসলমান নরনারী ছিল, এ কথা বলেন না কেন? রংপুরের শহীদ আবু সাঈদ, নাম শুনে বোঝা যাচ্ছে না, নবীর সাহাবীর নাম সাঈদ। যতগুলো মানুষের নাম আমি পেয়েছি, আমিন ভাই, বনি আমিন, ফয়সাল, এই সমস্ত নামগুলো সব মুসলিম। এদের আর কিছু না থাকে ঈমান আছে। যে মুসলমান হত্যা করলে প্রথম শাস্তি তাকে জাহান্নামে আল্লাহ দেবে। সুতরাং এই মানুষগুলোর সাথে যারা জড়িত ছিলেন, আপনি বিশ্বাস করে নিতে পারেন যে আপনি জাহান্নামী। দুই নাম্বারে আপনি কয়দিন পরে বের হয়ে আসবেন না, সে সুযোগ নেই। অনেকে মনে করে আমি যাব, কয়দিন না থাকলাম, একটু গোতা কাতা খালাম, এরপরে বের হয়ে সুন্দর করে গোসল করবো হাউজে কাউসার থেকে। আগে হামজা ছিলাম, ডবল হামজা হয়ে যাব। ইয়ার কি মারা জিনিস না? আমি কোরআনে কারিম থেকে কয়েকটা দলিল বলছি, যারা এই যে ইচ্ছা করে করে এভাবে হত্যা করলেন তাদের কোরআনে কারিম তাদের সম্পর্কে জানিয়েছে। এটা সূরা জুমারের ভেতরে আছে।
এটা উনিশ নাম্বার আয়াত সূরা জুমারের, আফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাব আফা আনতা তুনকিযু মান ফিন্নার। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তির উপরে দণ্ডাদেশ কায়েম হয়ে গেছে, আমি যার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছি যে ও জাহান্নামে যাবে। এই যে সূরা নিসার তিরানব্বই নাম্বার আয়াতে সিদ্ধান্ত কার? ওমাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান, যে ব্যক্তি কোনো মুমিন হত্যা করবে, ফা জাযাউহু জাহান্নাম, মাঝখানে ফা দিয়েছেন, কি দিয়েছেন? কেন ফা উনিশটা অর্থে ব্যবহার হয়? যারা বালাগাত মানতেক পড়েছে তারা জানে এখানে তেরো নাম্বার একটা কায়দায় আমি পড়েছি, ফা ব্যবহার করা হয় এর পুরস্কার হিসাবে, যাজা হিসাবে। আগে যে কাজ করেছেন ওর পুরস্কার আল্লাহ দেবেই দেবে। সুতরাং যারা মুমিন হত্যার সাথে জড়িত, ডাইরেক্ট ইনডাইরেক্ট, এক কথা বলা লাগবে। আপনি হয়তো বলছেন, কই আমার হাতে তো পিস্তল ছিল না, আমি তো মারি নাই। আরে ভাই, আপনার নির্দেশ মতোই তো লোকে বইটা গেছে। এ যশোরের চৌগাছার কোন পাগলা কোথায় এর কামড় দিয়েছে, কোন কারণে এখান থেকে ঢাকায় লোক বইটা নিয়ে যাবে, আপনার হুকুমে গেছে। তার মানে হুকুমের আসামি পরোক্ষ প্রত্যক্ষ আপনি। এ ফাট আল্লাহ এই কারণে দিয়েছেন, এই পুরস্কার হিসাবে তাদের প্রথমে আমি জাহান্নামে দেব। আর এখানে বললেন আফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাব, যাকে শাস্তি দেব বলে আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি রায় দিয়ে দিয়েছি, বিচার করার পরে ফাইনাল সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি, যা তুই জাহান্নামী। আফা আনতা, এরপরও ফা দিয়েছেন, আ হরফে ইস্তেফহাম, প্রশ্নবোধক চিহ্ন, ইন্টারোগেটিভ সেন্টেন্স। আফা আনতা, হে নবী আপনি কি পারবেন? কাকে বলছে? নবীকে। কাকে বলেন বলেন। আফা আনতা, আপনি কি পারবেন তুনকিযু মান ফিন্নার, ওই লোকটাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসতে? আপনি যে ধান্দায় আছেন আমি নবীর উম্মত, আপনি তো উম্মতই নেই। কথা বলেন না কেন? এখানে নবীকে আল্লাহ বলছেন আফা আনতা তুনকিযু মান ফিন্নার, আপনি কি পারবেন ওই লোকটাকে জাহান্নাম থেকে বের করতে? তার মানে নবী যদি না পারে, হামজার খবর আছে? ও মনে করছে না বায়তুল মুকাররম আমার মন মতো ইমাম আছে, ও দোয়া করবে। একজন দোয়াও করেছিল, আল্লাহ বঙ্গবন্ধুকে যারা মেরেছে তাদের সবাইকে তুমি জান্নাত দিও। দোয়া করাটা উল্টে গেছে। এটা তো একটা গেল, এরকম সাতাশটা আয়াত আছে কোরআনে কারিমে। জাহান্নামে আল্লাহ যাদেরকে দেবে, খেলাচোরা করার জন্য না, দুই দিন পরে পরে আপনাকে বের করে করে আবার সুন্দর করে হাউজে কাউসার দিয়ে গোসল করে দিয়ে দেবে। তাহলে তো দুনিয়ায় কেউ গোনায় ছাড়বে না। ও মনে করবে যা করি করি, নাই দশ বছর থাকলাম, দশ বছর পরে যখন বের হব একেবারে কালো হয়ে যাব হাড়ির তলার মতো। তো একবার গোসল করলে তো আবার আগের হামজা আবার একশো গুণ চেহারা ফিরে যাবে, আমার আর কোনো অসুবিধা নেই। ও জীবনে কোনোদিন গোনা ছাড়বে? বলেন বলেন।
এই যে যারা ইচ্ছা করে করে মানুষগুলো মারলেন, একটা কবিরা গুনাহ। নবীজি এমনি তো খুশি হয়নি যে যারা বড় বড় কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে তাদের ছোট গুনাহ আল্লাহ মাফ করে দেবে। অনুদখিলকুম মুদখালান কারিমা, একটা সম্মানজনক জায়গায় আল্লাহ তাদেরকে পৌঁছিয়ে দেবে। তার নাম জান্নাত। তার নাম কি? আমার আলোচনার বিষয় ছিল এই জায়গায় যে নিজে অপরাধ করেছেন যার কাছে আপনি ক্ষমা চাবেন তার কাছে, সে যদি বলে আমার ক্ষতিপূরণ দেন, তার ক্ষতিপূরণ দেবেন, এরপরে পড়বেন আস্তাগফিরুল্লাহ। কথা বুঝেছেন না না বোঝার ভান করে আছে? বলেন বলেন। এই বাংলাদেশে এই তাওবাটা যদি শুরু হয়ে যায়, আমি যেমন আমার টাকা ফেরত পাবো, আমার মতো হাজারো মানুষ তাদের ব্যবসা ফেরত পাবে। কত মানুষের কাছ থেকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে শুধু মনে আছে পাওনা টাকা চাইতে চায় আরো দিয়ে দেয়। এরপরের আয়াত ছিল, নবীজি বলেন পাঁচ নাম্বার আয়াত আমি যেটা পেয়ে সবচাইতে বেশি খুশি হয়েছি জানো, অমাইয়া আমাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। বলেন আল্লাহু আকবার। এটা সূরা নেসা একশো দশ নাম্বার আয়াতে আছে, যে কেহ দুষ্কর্ম করে অথবা স্বীয় জীবনের উপর অত্যাচার করে অথবা আল্লাহর নিকটে সে ক্ষমা প্রার্থী হয়, সে আল্লাহকে ক্ষমাশীল এবং করুণাময় দেখতে পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পাঁচটা আয়াতের ভেতরে লক্ষ লক্ষ কথা লুকিয়ে আছে তাফসীর ইবনে কাসিরে। নবীজি আনাচ্ছেন, আমি যা খুশি হয়েছি পাঁচটা আয়াত পেয়ে, তামাম দুনিয়া আল্লাহ আমাকে দিয়ে দিলেও এত খুশি আমি হতাম না। সেই সূরার প্রথম আয়াত পড়েছি, মেয়েদের আলোচনা আজকে আয়াতের ভেতরে আছে। আমার কি সময় বেশি হয়ে গেল? শেষ করে দেব। মেয়ে লোক বহু দেখলাম, এই জন্য ওদের সম্পর্কে আজকে আয়াত পড়েছি। নেশা মানে মেয়ে লোক, নেশা মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, ইত্তাকুল, ভয় করো, রব্বাকুম, তোমাদের রবকে, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে বানিয়েছেন একটা মাত্র মানুষ থেকে, খালাকা মিনহা যাওজাহা, তার নিজের কাছ থেকে তার স্ত্রীকে আল্লাহ বানিয়েছেন, তার পাঁজরে বাম পাঁজরের একটা হাড় দিয়ে, বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা, সেখান থেকে তিনি ছড়িয়ে দিয়েছেন বহু পুরুষ এবং বহু নারীদেরকে। আত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাযী তাসালুনা বিহি ওয়াল আরহাম, যার নাম নিয়ে তোমরা একে অন্যকে বিয়ে শাদী করো, কিছু চাও তার কাছে যার নাম নিয়ে। ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, অবশ্যই আল্লাহ তোমাদের জন্য তত্ত্বাবধায়ক। কি বলছেন? তত্ত্বাবধায়ক। এই যে তত্ত্বাবধায়ক সরকারের জন্য এখন অনেকেই আহ্বান জানাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, যে শব্দটা কোরআনে কারিমে আছে রাকিব। রাকিব মানে তত্ত্বাবধায়ক। আমরা এটা চাই, কারণ তত্ত্বাবধায়ক না হলে যার মাধ্যমে হবে মানুষের মন মানসিকতা এত সংকীর্ণ, ওরা টেনে টেনে এই এই কাজী রকিবউদ্দিনের মতো, হাবিবুল আওয়ালের মতো টেনে টেনে নিয়ে আবার ওদের পাশ করে। আল্লাহ যেহেতু নিজে তত্ত্বাবধায়ক, এবার আয়াতের মাঝখান থেকে যে সাতটা শিক্ষা আমরা বের করতে পারি, মেয়েদের জন্য চারটা, পুরুষদের জন্য তিনটা। আমার মনে হয় আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন নাকি? এই যে যারা চলে যাচ্ছে এরা কারা? সকালে এসেছে, ও প্রসাব পায়খানার জন্য গেলে যাবেন, আর বিড়ি খাওয়ার জন্য হলে যাবে, কারণ এই যশোরে তো বিড়ি বানানো হয়, ওটা না খেলে এই দেশ চলবে কি করে? আল্লাহ ডাক দিয়েছেন এখানে শুধু ইমানদারকে না, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, আমরা মানুষের ভেতরে আসি না জানোয়ার হয়ে গেছি? মানুষ নেই আমরা? নারী পুরুষ যারাই আমরা এখানে এসেছি সবাইকে আল্লাহ উদ্দেশ্য করছেন ইয়া আইয়ুহান নাস। শুধু মুসলমান ইমানদারকে আল্লাহ ডাক দেননি, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ এলাকায় যারা আছে, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত, সবাই আয়াতের মুখাতেব। আল্লাহ সবাইকে ডাক দিয়ে বলেছেন আমাকে ভয় করো। ইত্তাকু, এই শব্দটা কি? আমি বাংলাদেশ, ভারত আর পাকিস্তানের বহু জায়গায় গিয়েছি, ঘুরেছি, সারা জীবনের এই তেত্রিশ বছরে শুনছি তাকওয়া, তাকওয়া, তাকওয়া। কি এটা? কি কি খাওয়া লাগে? আল্লাহর ভয়টা কি? আমরা জানি আল্লাহর ভয় মানে জড়সড় হয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়লাম, আল্লাহর ভয় না। তাকওয়া শব্দের ব্যাখ্যা জানা দরকার আধুনিকভাবে। সে জন্মের পর থেকে তাকওয়া শব্দের ব্যাখ্যা বিভিন্ন কায়দায় আমি শুনেছি, আমার মন মতো ব্যাখ্যা এখনো পর্যন্ত আমি পাইনি। কয়েকদিন আগে একটা ডিকশনারি থেকে দেখলাম যে হ্যাঁ, এটা একটু মিলতেছে। আপনারা শুনবেন না? নবীজির কাছে এক সাহাবী এসে বললেন, হে নবী, আমি সফরে যাচ্ছি, আপনি দয়া করে আমাকে কিছু পাথেয়ের কথা বলেন যে কি কি জিনিস আমি নেব। নবীজি তাকে প্রথমেই বললেন, তুমি পাথেয় হিসাবে নিয়ে যাও তাকওয়া। কি? আল্লাহর ভয়। আমি সফরে যাচ্ছি, আল্লাহর ভয় তো আমার আছে, আবার আমি কি নেব? নবীজি যেটা বোঝাতে চেয়েছিলেন দেড় হাজার বছর আগে, হয়তো আমরা এখন অনেকে ক্লিয়ার না, এখন আস্তে আস্তে জট খুলতেছে। বিশ্বনবী জানাতে চেয়েছিলেন, সাহাবী তুমি যখন সফরে যাবে, সফর তো একটা কঠিন কাজ, ওখানে যাওয়ার জন্য যে শিক্ষা দরকার ওই শিক্ষাটা আগে নাও, ওখানে যাওয়ার জন্য যে প্রশিক্ষণ দরকার ওই প্রশিক্ষণটাও নাও, তারপরে সফরে যাও। এইটার নাম তাকওয়া।
আজ আমরা আল্লাহর ভয় অর্জন করতে চাই, কি এটা? এই দুনিয়া চালাতে হলে আল্লাহর ভয় লাগবে, সংসার চালাতে হলে আল্লাহর ভয় লাগবে, পরিবার চালাতে হলে আল্লাহর ভয় লাগবে, সমাজ রাষ্ট্র চালাতে হলে আল্লাহর ভয় লাগবে, আন্তর্জাতিক বিশ্বের জন্য আল্লাহর ভয় আরো বেশি লাগবে। তাহলে আল্লাহর ভয়টার প্রধান অর্থ হচ্ছে যেখানে যাবেন, যেই জায়গায় বসবেন, ওই জায়গাটার শিক্ষা এবং প্রশিক্ষণ ভালোভাবে আয়ত্ত করে কাজটা আরম্ভ করবেন। কথা বলে না কেন? আজ দেখেন যিনি পালিয়ে গেছে উনি কিন্তু এই তাকওয়ার বিভিন্ন ফর্মুলা দিচ্ছে। ওনার তাকওয়ার ফর্মুলা কি? ওখান থেকে বিভিন্ন কায়দায় মানুষের ভেতরে ভয় ঢোকানোর জন্যে, এই পৃথিবীকে বিশেষ করে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্যে, দেশটাকে চোরমার করে দেওয়ার জন্যে বিভিন্ন পলিসি তিনি ওখান থেকে পাঠাচ্ছেন। ওখান থেকে বলে দিচ্ছে অমুকের অমুকের লিস্ট করে রাখো, অমুকের অমুকের বাড়ি ঘরে হামলা চালাও, আগুন লাগাও, ট্রাম্পের ছবি নিয়ে আগুন লাগিয়ে দাও, তাহলে ট্রাম্পকে দেখাতে পারবো যে এই দেশে আপনার বিরোধী লোক আছে, তখন অন্তত কিছু করা যাবে। শয়তানি বুদ্ধি দেখেছেন? যদিও এগুলো শিক্ষা না, প্রশিক্ষণ না, ওরা নিজেরা এগুলো বানিয়েছে। আমরা যেহেতু আল্লাহর পথে আল্লাহর বান্দা, আমাদের তাকওয়া হবে। সামনের বাংলাদেশকে গড়তে হলে আন্তর্জাতিকভাবেও তাকওয়া অবলম্বনকারী মানুষ দরকার। আন্তর্জাতিক জীবনের একটা আয়াত আল্লাহ কোরআনে নাজিল করেছেন, সূরা মায়েদা, এটা ছয় নাম্বার পারার ষোলো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের একান্ন নাম্বার আয়াতে আছে। আন্তর্জাতিক জীবনে আপনি কিভাবে পলিসি মেকিং করবেন, এই জায়গায় আল্লাহ এই কথাগুলো আমাদেরকে শিখিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। আমি দলিলগুলো লম্বা করতে পারছি না, আমার মাগরিবের পরে আলোচনা আছে খুলনা, এই জন্যে ওখানে যাওয়া লাগবে। মিয়া গোলাম পরওয়ার সাহেব ওখানে উপস্থিত আছেন, ওই জায়গায় যে আলোচনায় বসা লাগবে মাগরিবের পর, সময় বেশি নেই। এই আয়াতের ভেতরে যে শিক্ষাগুলো একটা একটা করে বলতে গেলে অনেক সময় দরকার। আমার একটা মাহফিল আছে পাশের থানাতে, এর পাশে কোন থানা? কালীগঞ্জ না, এইদিকে কোটচাঁদপুর না, যে মহেশপুর। মহেশপুরে আমার মাহফিল আছে আসর থেকে মাগরিব পর্যন্ত, ওই জলিলপুর মাদ্রাসা, আট তারিখে, আট তারিখে, সামনে মাসের আট তারিখে আছে, আর বেশি দিন নেই। ওখানে আট তারিখে জলিলপুর, এই যে আব্দুল হাই মাওলানা আছে না, উপজেলা চেয়ারম্যান ছিল, ওনার মাদ্রাসায়, মহেশপুর জলিলপুর। আমি দাওয়াত দিয়ে গেলাম। ওখানে নারীদের উপরে আমি কথা বলবো, কারণ দিনের বেলা মেয়ে লোক হবে আমি জানি। আজকে যেহেতু আগে থেকে সময়গুলো চলে গেছে বলতে পারলাম না। ওই দিন যদি দেখা হয় সম্মানিত মা বোনরা, আমি আজকে ক্ষমা চেয়ে নিচ্ছি, ওখানে দেখা হবে, আপনাদের সাথে কথাও হবে। আজকে সৃষ্টি জগতের একটা সূচনা নিয়ে এ সম্পর্কে একটা বই আমার লেখা আছে, আল্লাহ কিভাবে তৈরি করার শুরু করেছিলেন। আমার ওই বইটা যাওয়ার সময় নিয়ে যান, ওখান থেকে এই তথ্য অনেক পাওয়া যাবে, গাড়িতে আছে হয়তো। আগামীতে আসলে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন।